আসসালামু আলাইকুম। Dayemi Construction Building Design ফ্যাক্টরিতে আপনারা দেখতে পাচ্ছেন জানালার পিলারের নকশা। এই ডিজাইনটি জানালার দুই পাশে ওয়ালের সাথে ফিটিং হয়, ব্যবহার হয়। এটা জানালার হাফ ডিজাইন, এক সাইডের ডিজাইন, অপর সাইডে লেবেল করা আছে। সেম একই ডিজাইনের মধ্যে ফুল পিলারও দেওয়া যাবে। ফুল পিলারটি বেশিরভাগ ব্যালকনি বারান্দার মধ্যে ব্যবহার হয়। তো এই ডিজাইনটি মাঝখানে ছয় ইঞ্চি চওড়া, উপরে আছে পনেরো ইঞ্চি চওড়া এবং এই পিলারটি সাড়ে চার লম্বা, সাড়ে চার ফুট, চার ফুট ছয় ইঞ্চি এবং এই পিলারটির নিচে দিয়ে আছে নয় ইঞ্চি। এই ডিজাইনটি জানালার দুই সাইডে ওয়ালের সাথে ফিটিং করা হয়। আপনারা চাইলে সেম একই ডিজাইনের ফুল পিলারও নিতে পারবেন। ফুল পিলার ফুল পিলারটি ব্যালকনি বারান্দার মধ্যে ব্যবহার হয় এবং আরও অনেক আইটেমের ডিজাইন আমাদের ফ্যাক্টরিতে রয়েছে। স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো রয়েছে। হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করে আপনারা সকল ধরনের ডিজাইন অর্ডার করতে পারেন। জানালার পাঁচ থেকে ছয়টি আইটেমের ডিজাইন রয়েছে এবং ব্যালকনিরও ডিজাইন রয়েছে। এটি দেখাও, এগুলো দেখাও। এখানে দেখতে পাচ্ছেন একটি ডিজাইন, এটাও সাড়ে চার ফুট লম্বা। সেম এই ডিজাইনের চার ফিট রয়েছে, দেখতে পাচ্ছেন। এটা হাফ পিলার, জানালার হাফ পিলার, জানালার ওয়ালের সাথে ফিটিং হবে। এই পিলারটি সাত ইঞ্চি চওড়া, উপর দিয়ে আছে দশ ইঞ্চি, মাঝখানে সাত ইঞ্চি, এটার উপরের যে উপরের যে অংশটা এটা দশ ইঞ্চি চওড়া। এবং এখানে আছে একটি ডিজাইন, এই ডিজাইনটি উপর দিয়া দশ ইঞ্চি, এটার মাঝখানে পাঁচ ইঞ্চি, এটার উপরের অংশ আছে দশ ইঞ্চি, মাঝখানে পাঁচ ইঞ্চি। এই ডিজাইনটি চার ফুট এবং সাড়ে চার ফুট উচ্চতা রয়েছে। এই ডিজাইনটি প্রতি পিস পনেরোশো টাকা এবং সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে আমরা ফ্রি হোম ডেলিভারি দিয়ে থাকি। এদিকে ঘোরা। এবং এখানে দেখতে পাচ্ছেন এগুলি ব্যালকনি বারান্দার ডিজাইন পিলার, এটা একদম রেডিমেড ফুল পিলার। এই পিলারটি লম্বা। এই পিলারটির নিচে দিয়ে এটার চওড়া আছে সাত ইঞ্চি, মাঝখানে এটা রাউন্ড বেরিটা হবে উনিশ ইঞ্চি, অর্থাৎ এটা ছয় ইঞ্চি ফাইভের একটি ডিজাইন, ছয় ইঞ্চি মোটা হবে পিলারটি, ছয় ইঞ্চি। এটার ক্যাপের চওড়াটা আছে বারো ইঞ্চি। তো এই ব্যালকনির পিলার চার ফুট এবং সাড়ে চার ফুট উচ্চতা হয়ে থাকে। এই পিলারটার ভিতরে বিএসআরএম রড তিনটা দেওয়া আছে পুরোটার ভিতরে, এবং ভিতরে তিন ইঞ্চি ফাঁকা রয়েছে। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আপনারা।